আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। আপনারা এখন চাইলে খুব সহজে বাসায় এই মজাদার ইয়ামি চিকেন রোস্টটা ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই আজকে আপনাদেরকে এই রেসিপি আমি শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই পিস চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ডিপ কাট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং লাল মরিচ গুঁড়া। মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ তরল দুধে কিছুটা লেবুর রস দিয়ে বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। এটা আগে থেকেই প্রিপেয়ার করে আমি এক সাইডে সরিয়ে রাখবো। এবার একটি প্যানে কিছুটা তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি চিকেনের পিসগুলোকে হালকা ফ্রাই করে নিব। এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব একটা ডিপ ফ্রাই করছি না, খুব হালকাভাবেই ফ্রাই করে নিচ্ছি। আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কিছুটা তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে আমি ফোড়ন কেটে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সবগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মশলা গুঁড়া। আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন, আমি স্কিপ করছি। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাগুলোকে একসাথে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলোকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে নেওয়া চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে সোনালি বা দেশি মুরগিও ব্যবহার করতে পারেন। মাংসগুলোকে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দিব। দেখতে পাচ্ছেন মাংসগুলো কষানো হয়ে গেছে। এরপর যে এখানে আগে থেকে তৈরি করে রাখা বাটার মিল্কটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন মাংসগুলো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে মাংসগুলোকে নামিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল খুবই মজার রেস্টুরেন্টের মতো চিকেন রোস্ট। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।